তো দেখো আমরা সব ঘুম থেকে উঠে পড়েছি, বাবুনও উঠে পড়েছে, আমাদের ব্রাশ করাও হয়ে গেছে। তো এখন বাবুনকে খাওয়াবো। তো আজকে তিরিশে মার্চ সোমবার। তো সবাইকে গুড মর্নিং, সবার দিনটা ভালো কাটুক। তো আমরা এখন বাবুনকে খাওয়াবো, তাই তো? তুমি কি খাবা? কি খাবা তুমি? তুমি গুড মর্নিং বলে দাও। Good morning. একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও একটা। হামি দেবে না। তো আমরা বাবুনকে খাইয়ে নিই।
তো দেখো এখন বাবনকে খাইয়ে নেব। তা ওর খাবারের খাবারগুলো শেষ হয়ে গেছিলো, তাই হচ্ছে কৌটোতে সব প্যাকেটের থেকে নিয়ে ঢেলে রাখলাম। তো ও ন্যাস্টাম খায় আর হচ্ছে স্যারেলাক্স খুব কম খাওয়ায়। সকালবেলায় হয়তো একবার খাওয়ালাম, না হলে ওই বিস্কুট মুড়ি দুধ দিয়ে মুড়ি এগুলোই খাওয়াই। ওকে কোনো গরুর দুধ খাওয়াই না, স্যারেলাক্সই খাওয়াই। স্যারেলাক্স ল্যাক্টোজেন, ল্যাক্টোজেন দিয়ে মুড়ি কি বিস্কুট এরকম খাওয়াই। তো দেখো আমার রান্না টান্না রান্না করাও সব হয়ে গেছে। তো এখন গ্যাসের এখানটায় পরিষ্কার করব। খুব তাড়াতাড়ি করে রান্না করেছি, না হলে ওর বাবা ছেলেকে নিয়ে চলে গেছিলো, তার মধ্যে আমি রান্না করে নিয়েছি। তো বেশি কিছু করিনি, দুই রকমের রান্না করেছি তো, ভাত মাছ আর শাক। তো রান্না হয়ে গেছে, তো এখন গ্যাস মুছে টুছে নিচ্ছি, বাসনও ধোবো। আর আমার এই জায়গাটা খুবই ছোট, মানে অসুবিধা হয় খুব, মানে তাড়াহুড়ো করে কাজ করতে গেলে খুব কষ্ট হয়ে যায়। আর একটুখানি জায়গা, তো গ্যাস ভালো করে মুছে নিচ্ছি। বাসন টাসন কলপারে রেখে দিয়ে আসলাম, এবার জামা কাপড় ভিজাবো। আর খুব রোদ বাইরে, আমি যখন বাসন টাসন ধুই কলপারে যাই, প্রচণ্ড রোদ্দুর থাকে। তো দেখো ওর বাবার কালকে কাজে গেছিলো, ওই কাজের জামা কাপড়গুলো সব ছিল। তা এখন একবার পরলেই পরে বিকেলবেলায় আর সেটা পরা যায় না। তা আমি সার্ফে ভিজিয়ে দিচ্ছি, ভিজিয়ে এগুলো কেচে নেবো। দেখেছো কেমন রোদ কলপারে, খুব রোদ্দুর। আমি এই পিলারটার সামনে বসি, তাহলে ওর সাপোর্টে রোদ্দুরটা একটু কম লাগে।
তো জামা কাপড়গুলো ভিজিয়ে নিই। আর আমার ওই ঘর মোছার ওইটা দেখেছো পুরো খুলে গেছে, মানে ঘর মুছতে গিয়ে এত অসুবিধা হচ্ছে। আমার সি সেকশন হওয়ার পরে হচ্ছে আমি তেমন মাজা নিচু করে কাজ মানে ঘর মুছতে পারি না, তা ওইটা কিনেছি মোছার জন্য, তাও ওইটা এক বছর হয়ে গেছে, তো পুরো খুলে গেছে। তো দেখি আর একটা নতুন কিনতে হবে। তো জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখে দেবো, তারপরে কেচে নেবো। একটু ভিজিয়ে রাখলে তাহলে নোংরাটাও ভালোভাবে সে সরে যায়, থাকে না, বেশি কাঁচাও লাগে না। তো দেখো এখন জল ভরে নেবো ঢপের থেকে। আমাদের যে কলটা রয়েছে না, আগে বাবু যখন ছোটো ছিল ওই কলে তো হাত দিতে পারতো না, কলে ঢপ উপর করে ওখান থেকে জল ভরতাম। তো এখন কলে রাখা যায় না, ও বারবার করে গিয়ে জল কলটা চালিয়ে দেয় আর জল পুরো পড়ে যায়। তা এখন ওই ঢপে করেই জলটা রেখে দিই, করে বোতলে ভরে নিই, নাহলে হচ্ছে ও ইয়ে করে জল ফেলে দেয়, আমার একটু কষ্ট হয়ে যায়। ও থাক, তাও ঢপের মুখটা বারবার করে খুলে ফেলবে, ও বারবার উঠে যাচ্ছে। আমি ওখানে ঘর মোছা বালতিটা রেখেছি যে জলটা ভরে নিয়ে তারপরে ঘরটা মুছবো। ও বারবার গিয়ে ওই জলের বালতিতে হাত দিচ্ছে, তাই আমি টেনে টেনে নিয়ে আসছি বারবার করে। এখন ওই জলের বালতির কাছেই যাবে। তো দেখো ঢপের মুখের ভিতরে বারবার হাত ঢুকিয়ে দেয়। তো ঘরটা মুছে নিই। দেখো ওই ঘর মোছা ওটা দিয়ে মোছা যাচ্ছে না, খুলে খুলে যাচ্ছে, মানে পুরোটাই নষ্ট হয়ে গেছে, ওইটা আর কোনোভাবে ঠিক করা যাবে না। আজকে আমার কাজ সারতে সারতে খুব দেরি হয়ে গেছে, আমার এতক্ষণে স্নান করা হয়ে যায়। তা ওর বাবা আজকে বাড়িতে ছিল, বাজারে টাজারে গেছে, এসে সব কিছু গুছিয়েছি, বাজার টাজার সব কিছু গুছিয়েছি, রান্না টান্না করেছি, ছেলেকে খাইয়ে স্নান টান করে দিয়ে তারপরে যে ঘর টর মুছে টুছে নিয়ে আমিও স্নান করে নেবো, তাহলে আর পরে আর আমার কোনো কাজ থাকবে না। আর পুরো সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ আমাদের এখানে কালী পুজো হচ্ছে, গান হচ্ছে, ওর জন্য সাউন্ডটা পুরো মিউট করে দিয়েছি। এখনও দুই তিন দিন গান হবে, পুজো রয়েছে, কালী পুজো আছে। তো দেখো
তো দেখো আমাদের স্নান টান সব করা হয়ে গেছে, আমি স্নান টান করে চলে এসেছি ঘরে। রান্না টান্নাও সব কিছু করা হয়ে গেছে। তো তোমাদেরকে আর কিছু দেখাইনি। মাছের ঝোল করেছি আর শাক করেছি, আর ভাত আর কিছু করিনি। দুই তরকারি রান্না করেছি, নাহলে ছেলে নিয়ে করা খুব কষ্ট হয়ে যায়। ওকে একটা কিশমিশ দিয়েছি, তাই কিশমিশটা ওরকম করে খাচ্ছে। সব কাজ করা হয়ে গেছে, বাসন ধোয়া, জামা কাপড় কাচা, ঘর টর সব কিছু মোছা হয়ে গেছে, রান্নার ওখানে গোছানোও হয়ে গেছে। তো আমি আর বাবুন একটুখানি মা মামা বাড়ির ওখানটায় যাচ্ছি, চলে আসবো এক্ষুনি, ঘরে থাকতে চাচ্ছে না। করো করো
খাও লেবু খাও।
করো করো, আয় আয়, এই দেখ এই দেখ
দাঁড়া, ওই দে হু, ওই দে হু।
এই দে এই দে তাকা।
একটু ছেঁচে দাও, একটু ছেঁচে দাও তো, একটু ছেঁচে দাও।
তো দেখো চা বানানোর জন্য এখানে চলে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে। মামি বাড়ির থেকে এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে আমরা খেয়েছি তখন পাঁচটা পনেরো সময় আমি ঘুম থেকে উঠেছি। তারপরে ও স্নান টান করলো, করে টোরে আমরা খেয়েছি সন্ধ্যার পরে। তা এখন সাড়ে আটটা বাজে। তো চা খেয়ে নি, একটু চায়ের নেশাও লেগে গেছে। ঘুম থেকে উঠে আজকে তো চা খাওয়া হয়নি, ভাত খেয়েছি, তো চায়ের নেশা লেগে গেছে, এখন চা খাবো। আর ও মামা বাড়ি গেলে না ওরকম খুব বিরক্ত করে, ওই ঢপ টপ পড়ে থাকা দেখলে ও সব ওইগুলো ওরকম ফেলেছে।
আমাদের দুই রকমভাবে চা বানাতে হয়। ওরটা প্রথমে আমি চিনি ছাড়া মানে চা পাতা দিয়ে ফুটিয়ে নিয়ে ওরটা ছেঁকে নাম তুলে রেখে দিই। তারপরে আমি আমারটাই চিনি দিয়ে একটু সামান্য একটুখানি ফুটিয়ে নিই, তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু নাড়ালে চিনিটা গলে যায়। ওইভাবে আমি খাই। আবার দ্বিতীয়বার আবার জল দিয়ে করি না। আমার আবার একটু কড়া কড়া চা খেতে খুবই ভালো লাগে।
আসো, আমার ভালো লাগে না।
ছিঁড়ে ফেলেছে পুরোটা।
এটা এটা ফেলে দাও, রক্তটা রক্তটা
কি এটা? পায়ের ওখান থেকে তুলে দিয়েছো?
ফেলে দাও, ওটা বাইরে ফেলে দাও। হুম, বলো এদিকে এদিকে,
বলো বলো,
এই যে ও, এই যে এটা অয়ে অজগর, আয়ে আম, হস্য ইঁদুর।
বলতে পারে না বাবুন, বলতে পারে না, পারে না, একা একা পড়বে।
দাও।
তো দেখো আমার রুটি বানানো হয়ে গেছে, এখন বাবনকে খাওয়াবো দুধ দিয়ে রুটি দিয়ে। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওটি তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখেছো আমি ওটা গুলাচ্ছি আর আমার ছেলে ঝিনুকটা ওর মধ্যে থপাত করে ফেললো আর পুরো জল ছিটকে গেল। খুব দুষ্টুমি করে। তা ওকে রাত্রিবেলায় দুধ আর রুটি খাওয়াই, কোনো চিনি টিনি এর সাথে অ্যাড করি না, শুধু দুধ আর হচ্ছে রুটি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে নরম নরম করে নিয়ে ওকে খাইয়ে দিই।